বাংলাদেশের সর্ববৃহৎ জুতার পাইকারি মার্কেট জুরাইন আলম সুপার মার্কেট। বড়দের জুতার কালেকশন শুরু হবে মাত্র 26 টাকা থেকে।
এগুলো আছে 2-5 সাইজ, মাত্র 30 টাকা জোড়া। এগুলা বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল জুতা।
একেবারে সফট হবে, ওইদিকে করেন উল্টা দিকে।
জি, এই যে এদিকে এগুলা মাত্র 120 টাকা জোড়া।
সেম ডিজাইন বাচ্চা নিলে রেট অনেক কমবে।
ভালো দোকানে মাল বিক্রি করে যাদের শোরুম আছে তারা এই ধরনের মাল নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এগুলো আছে মাত্র 72 টাকা জোড়া। এই ধরনের আইটেম 30 টাকা 35 টাকা থেকে শুরু আমাদের। এগুলো মোটামুটি কম দামের মধ্যে। এখন শীত চলে আসছে ভাই, শক্ত মাল একটু কম চলবে না, এগুলো উঠবে না, এগুলো আঠা দিয়ে লাগানো, এগুলো একটু দাম বেশি, 125 টাকা জোড়া।
আচ্ছা,
এই যে শীতের আইটেম এগুলো আছে রিয়াজ ভাই, এগুলো আছে 110 টাকা জোড়া, এগুলো 110 টাকা জোড়া, 130 টাকা জোড়া, এখানে সব 30 টাকা।
110 টাকা। আচ্ছা, এই পুরো সিরিয়ালটাই 30 টাকা।
হ্যাঁ,
ক্যাঙ্গারু আইটেম শুরু হবে 60, 65, 75, 95 বিভিন্ন রেটের থাকবে। আবার গ্যারান্টির মালও আপনাদের আছে।
52 টাকা জোড়া, 65 টাকা, 52 টাকা, 48 টাকা, 70 টাকা। এগুলো আছে প্রিন্টের, এগুলো সব মাত্র 95 টাকা জোড়া। এগুলো
ভাই চোখের দেখায় হাতে ধরে কিন্তু সুন্দর লাগতেছে। তবে যদি কেউ চায় যে ভাই শুরুতে 5000 টাকা মানে টেস্ট মারবে, দিয়েন কিন্তু।
হ্যাঁ আমরা দিতে পারবো, সমস্যা নাই। এগুলো আছে বড়টা মাত্র 72 টাকা জোড়া।
পিছনে আপনার আপনার দোকান বা গোডাউন আমরা বলতে পারি, এইখানেও কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে ভাই। এগুলো সফট হবে,
হ্যাঁ, 120 টাকা জোড়া, ছোটগুলো আছে 100 টাকা জোড়া, 130 টাকা জোড়া। এগুলা নিচেও আছে ভাই 130 টাকা জোড়া।
শীতে পর্যাপ্ত চলে।
যে শু অনেক আইটেম আছে আমাদের। আর এগুলোর মধ্যে 4টা করে সাইজ দেওয়া থাকবে 12 জোড়ার মধ্যে, আর 3টা করে কালার দেওয়া থাকবে। আপনার এখানে তো আমার আরো ভিডিও ছাড়া আছে, আপনি ভিডিওর কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাস্টমারের রিভিউটা কেমন। মুরব্বীদের আংটা এগুলো আছে 60 টাকা জোড়া, আর এগুলো আছে রিয়াজ ভাই 67 টাকা জোড়া।
আচ্ছা,
এগুলোর মধ্যে আবার কম দাম আছে, সেম টু সেম মাল।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
তো ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। যেটা বললাম জুতার একেবারেই অভাব নেই, অনেকগুলা ভিডিও হয়েছে আপনার সাথে, ভালো রেসপন্স আসছে। পিছনে কোয়ান্টিটি আছে, এই পাশে কোয়ান্টিটি আছে, সামনে আছে, গোডাউনে আছে। জুতার কালেকশন 26 টাকা থেকে শুরু হবে।
জি
শীতের আইটেম কিন্তু চলে আসছে, লেডিস আইটেম থাকবে, আপুদের আইটেম থাকবে, বাচ্চাদের আইটেম থাকবে। মাত্র 5000 টাকায় ব্যবসা করতে পারবেন। আপনি ঘরে বসে চাইলেও শুরু করতে পারবেন অনলাইনে।
জি জি।
প্রথমে কোন আইটেম দিয়ে শুরু করবো ভাইয়া?
এগুলা বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল জুতা, খুব বেশি চলতেছে।
আচ্ছা,
এটার ছোট বড় সাইজ আছে ভাই, বড়টা হচ্ছে মাত্র 145 টাকা জোড়া, ছোটগুলা 10 টাকা করে কমে আসবে।
হাতেরটা কত ভাইয়া?
হাতের জুতাটা মাত্র 145 টাকা জোড়া।
145 টাকা এই জুতা।
হ্যাঁ জি,
এটা খুচরা তো মিনিমাম 250 টাকা সেল হয়।
আরো বেশি সেল হয় ভাই।
ওকে ভাইয়া, অনেক কোয়ান্টিটি দেখবো তো, ফার্স্ট হবে শুধু।
জি, এই যে শীতের আইটেম এগুলো আছে রিয়াজ ভাই, এগুলো আছে 110 টাকা জোড়া, এগুলো 110 টাকা জোড়া, 130 টাকা জোড়া, 160 টাকা জোড়া।
110 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর এগুলো বর্তমানে খুবই রানিং জুতা এটা ভাই, 165 টাকা জোড়া।
আচ্ছা, 165। এইটা কত বলছেন ভাইয়া?
এটা 160 টাকা জোড়া, এটা মিডিয়াম।
এটা কি বড়দের জুতা কিনা? মিডিয়াম। আচ্ছা, বড় নিলে একটু রেট বেশি হবে।
হ্যাঁ, এটা আছে ভাই 165 টাকা জোড়া।
আচ্ছা,
তারপর বড়দের যেগুলো আছে এগুলো 160 টাকা জোড়া।
আচ্ছা, 160। আচ্ছা,
তারপরে এগুলো আছে 110 টাকা।
110,
এগুলো আছে 160 টাকা।
160।
তারপর আরো অনেক আইটেম আছে এখানে দেখেন রিয়াজ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হবে কত থেকে?
এগুলো আছে যে মিডিয়াম আছে, এটা 135 টাকা জোড়া।
আচ্ছা
এটা আছে 145 টাকা জোড়া। এটা আছে 160 টাকা, এটা পিভিসি ফুল 160 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে 155 টাকা, এগুলো আছে 150 টাকা জোড়া।
আচ্ছা
তারপর এগুলো আছে 97 টাকা জোড়া।
আচ্ছা, একটা হাতে ধরে দেখান তো, এইগুলা 97, কত 97 টাকা?
জি, শুধু 97 টাকা জোড়া।
ভাঁজ করেন তো ভাইয়া, একেবারে সফট হবে।
এই যে ভাস, জি, এই যে এদিকে, হ্যাঁ শুধু, হ্যাঁ সেম টু সেম মিলবে,
ওইদিকে করেন, উল্টা দিকে, দুই দিকেই চমৎকার ভাবে হবে। শুধু 97, যা বলতেছেন সেম টু সেম মিল, অনলাইন অফলাইনে যেভাবেই নেক।
যেভাবে না সেম টু সেম দাম থাকবে।
ওকে, লোকেশনও জানিয়ে দিব পরে। নেক্সট কোনগুলো আছে?
তারপর এগুলো সিরিয়াস ভাই 97 টাকা জোড়া।
স্টোন উঠবে কাজ যেগুলা।
না এগুলো উঠবে না, এগুলো আঠা দিয়ে লাগানো, এগুলো একটু দাম বেশি, 125 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এগুলো 97 টাকা, এগুলো আছে 115 টাকা, 97 টাকা, 115 টাকা, 150 টাকা, এগুলো আছে 118 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ভাই সব তো ঠুটস্থ। কত বছর এই ব্যবসার সাথে আছেন?
অনেক বছর ভাই, 7-8 বছর হবে।
অনেক বছর।
হ্যাঁ
ভিডিও কলে মাল নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। নেক্সট যেগুলো আছে ভাইয়া।
জি। তারপরে এখানে পুরুষের আইটেম আছে, এগুলো বর্তমানে একটু ট্রেন্ডিং আর রানিং আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা দেখেন রিয়াজ ভাই, এগুলা মাত্র 120 টাকা জোড়া। যারা সবচেয়ে ভালো মানে ভালো দোকানে মাল বিক্রি করে, যাদের শোরুম আছে, তারা এই ধরনের মাল নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, 145।
এগুলো মাত্র 145 টাকা জোড়া। এটা আছে রিয়াজ ভাই 135 টাকা জোড়া, ছোট বড় সাইজ আছে এগুলার।
কত সাইজও থাকবে।
হ্যাঁ, এগুলো সব 135 টাকা রিয়াজ ভাই।
আচ্ছা
এটা আছে 130 টাকা জোড়া।
আচ্ছা, 85।
এটা আছে 85 টাকা জোড়া। এটা 135 টাকা, এটা 85 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আছে 135 টাকা, 135 টাকা, 135 টাকা। এটা মিডিয়াম 115 টাকা, এটাও মিডিয়াম 115 টাকা।
আচ্ছা
আর এটা আছে ছোট রিয়াজ ভাই 105 টাকা জোড়া।
আচ্ছা, বলে দিবেন ছোট বড়।
হ্যাঁ ছোট বড়।
আচ্ছা
এটা আছে 85 টাকা জোড়া।
আচ্ছা, 85।
এগুলো সব নরম রিয়াজ ভাই।
সফট হবে বাচ্চাদের, আর আরামদায়ক হবে, কালার ভিন্ন।
হ্যাঁ এগুলো আছে 100 টাকা জোড়া। হ্যাঁ এগুলো ছোট বড় সাইজ আছে।
100। আচ্ছা,
এগুলো আছে 2-5 সাইজ, মাত্র 30 টাকা জোড়া,
কত মানে শুধু 30 টাকা বাচ্চাদের?
শুধু 30 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ এগুলো আছে মাত্র 40 টাকা জোড়া।
আচ্ছা
এগুলো আছে 37 টাকা জোড়া 2-5।
আচ্ছা
এগুলো আছে রিয়াজ ভাই, কালার আছে অনেকগুলা, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
বড়টা 60 টাকা, ছোটগুলো 10 টাকা করে কমবে।
কমবে।
এগুলো আছে 75 টাকা। তারপর উপরেও কিছু মাল আছে রিয়াজ ভাই দেখেন। এই যে এখান থেকে এগুলো আছে প্রিন্টের, এগুলো সব মাত্র 95 টাকা জোড়া।
মানে এই শাড়িটাই 95 টাকা।
এগুলো সব 95 টাকা জোড়া। হ্যাঁ উপরে এগুলো আছে 70 টাকা জোড়া।
আচ্ছা, 70।
হ্যাঁ এগুলো 70 টাকা জোড়া।
আচ্ছা,
একটা মাল আছে রিয়াজ ভাই, এটা খুবই রানিং মাল।
অনেক আইটেম তো আছে, সব আর কি হাতে ধরে দেখাইতে গেলে সময় চলে যায়।
হ্যাঁ সময় লাগবে।
আর অনেক আইটেম আছে, সবই দেখাবো আজকে।
এটা বর্তমানে খুব রানিং। এগুলো 137 টাকা জোড়া।
137।
জি, এগুলোর মধ্যে আবার এটা আছে, এটা আবার 125 টাকা জোড়া।
আচ্ছা ভাই, চোখের দেখায় হাতে ধরে কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ
137 টাকায় নিয়ে বড়দের এই জুতাগুলো কত টাকা সেল করবে?
মিনিমাম 200 টাকা।
পার্ট কিন্তু দুইটা।
হ্যাঁ দুই পার্ট এটা।
ওকে ওকে, এর ভিতর তো কালার হবে, প্রিন্টও ভিন্ন ভিন্ন হয় আপনাদের।
প্রত্যেকটার মধ্যে দুইটা তিনটা কালার আছে রিয়াজ ভাই। এই যে সব আছে দুই ফিতা, দুই পার্টের এগুলা 87 টাকা জোড়া এগুলো।
87। আচ্ছা, লেডিস আইটেমের এই পাশেও কিন্তু অভাব নাই, মানে যা আছে সব এক এক জোড়া করে জাস্ট স্যাম্পল রাখছেন।
জি হ্যাঁ,
শুরু হয় কত থেকে এই ধরনের আইটেম?
এই ধরনের আইটেম 30 টাকা 35 টাকা থেকে শুরু আমাদের। এটা আছে রিয়াজ ভাই মাত্র 67 টাকা জোড়া, 100 টাকা, 100 টাকা, 100 টাকা জোড়া।
আচ্ছা
এটা আছে 45 টাকা জোড়া।
আচ্ছা,
এগুলো আছে রিয়াজ ভাই জরিমাল, এগুলো আছে আপনার 550 টাকা ডর্জন, 45 টাকার মতন জোড়া আছে।
ডজন।
এগুলো আছে রিয়াজ ভাই 26 টাকা জোড়া, এগুলো 45 টাকা জোড়া, এগুলো 45, 45, এগুলো আছে 57 টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে একটা মাল আছে রিয়াজ ভাই, দেখছেন কত সুন্দর।
সুন্দর হবে।
এগুলো ছোট সাইজ আছে, ছোট বড় চারটা সাইজ আছে এগুলোর। এগুলো আছে বড়টা মাত্র 72 টাকা জোড়া, ছোটগুলো আরো দাম কমবে।
আচ্ছা
এটা
আচ্ছা, বড়টা মানে এইটা 72 টাকা।
একবারে বড়টা, হ্যাঁ। তারপরে যে এটা আছে রিয়াজ ভাই, এগুলো 75 টাকা, এগুলো আছে 30 টাকা জোড়া, 45 টাকা জোড়া।
আচ্ছা, তারপর
এই যে এটা আছে 72 টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে এই সিরিয়ালে সব 30 টাকা রিয়াজ ভাই, এখানে সব 30 টাকা, হ্যাঁ।
এই পুরো সিরিয়ালটাই 30 টাকা। আচ্ছা, তারপর?
তারপর একটু এদিকে দেখান রিয়াজ ভাই, এই যে এগুলো আছে রিয়াজ ভাই 57 টাকা জোড়া, এগুলো আছে 45 টাকা জোড়া।
আচ্ছা, 45।
তারপরে এগুলো আছে আবার আপনার 44 টাকা জোড়া।
আচ্ছা
তারপরে এগুলো আছে রিয়াজ ভাই 62 টাকা জোড়া, এগুলো ছোট বড় সাইজ আছে।
আচ্ছা
এগুলো আছে রিয়াজ ভাই 65 টাকা, এগুলো 62 টাকা, এগুলো আছে 57 টাকা জোড়া। তারপর রিয়াজ ভাই এগুলো আছে আবার 48 টাকা জোড়া, এগুলোর মধ্যে আবার নর্মাল আছে যে এখানে, এগুলো আবার 38 টাকা জোড়া।
আচ্ছা, 38, 48। আপনারা দেখে রাখবেন।
হ্যাঁ এগুলো,
তাছাড়া ভাই যারা অনলাইনে অর্ডার করবে এমন তো হবে না, মানে 38 টাকার মাল দিয়ে জোড়া আপনি 48 নেবেন, এমন তো হয় না বা হবে না।
না না, এই জন্য আমরা ভিডিওতে দেখিয়ে দিই। আর আমাদের মালের প্রত্যেকটার গায়ে দাম লেখা থাকে, আমরা যখন ছবি দিয়ে দিব।
আচ্ছা, দাম লেখা থাকে, এইখানে কোয়ান্টিটি আছে, আর পিছনে আপনার আপনার দোকান বা গোডাউন আমরা বলতে পারি, এইখানেও কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে ভাইয়া।
হ্যাঁ, এটা গোডাউন ভাই আমাদের।
আচ্ছা, এইখানে কিন্তু লাইটের একটু স্বল্পতা আছে। আপনারা অনলাইনে অর্ডার করবেন আর সরাসরি যারা আসতে চায় ভাইয়া কিভাবে আসবে আপনাদের লোকেশনে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট। আমি বিগত ভিডিওতেও বলে দিছি, যারা দক্ষিণবঙ্গ থেকে আসতে চায়, যেমন যশোর, বেনাপোল, গোপালগঞ্জ, তারা সরাসরি জুরাইন পোস্তগোলা নেমে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে পদ্মা সেতু পার হয়ে বুড়িগঙ্গা ব্রিজ পার হয়ে পোস্তগোলা নেমে সর্বোচ্চ 5 মিনিট লাগবে আমাদের এখানে আসতে।
আচ্ছা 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 আচ্ছা
ভিডিওর লোকেশনে আমরা দিয়ে দিব এটা।
আচ্ছা, তারপরে ওইখান থেকে জুরাইন রেলগেট থেকে আপনার বাটা শোরুম আছে,
জুরাইন রেলগেট থেকে বাটা শোরুম আছে, হ্যাঁ
গলি ধরে আস্তে আস্তে ভিতরে চলে আসবে।
হ্যাঁ
আসার পরে সাইনবোর্ডে আলম সুপার মার্কেট লেখা থাকবে, ভিতরের গলিতে বরাবর জুম করেই দেখাই দেব।
জি, বরাবর দোকানটাই আমাদের, হ্যাঁ তানভীর শুজ, হ্যাঁ
আচ্ছা, তানভীর সুজ। তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বার ফোন দিবেন, শুক্রবার বন্ধ থাকে।
ফোন দিবেন, হ্যাঁ। আর এইগুলা যে প্যাকেটগুলো দেখতেছেন রিয়াজ ভাই, প্রত্যেকটাই 12 জোড়া করে প্যাকেট থাকে আমাদের।
আচ্ছা
মানে আপনি যেটাই অর্ডার করবেন 12 জোড়া করে নিতে পারবেন।
আচ্ছা, এইটাও 12 জোড়া করে।
মানে সম্পূর্ণ মাল সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 জোড়া নিতে পারবেন।
আচ্ছা
আর এগুলোর মধ্যে 4টা করে সাইজ দেওয়া থাকবে 12 জোড়ার মধ্যে, আর 3টা করে কালার দেওয়া থাকবে।
আচ্ছা
আর যারা একেবারেই নতুন তাদের ক্ষেত্রে যারা দাম বুঝতে অসুবিধা হয়, আমরা মালের গায়ে মার্কার দিয়ে দাম লিখে দিই, পার্মানেন্ট মার্কার দিয়ে দাম লিখে দিই, যেন আপনারা দাম বুঝতে সুবিধা হয়।
পার্মানেন্ট মার্কার, মুছবে না। ওকে ভাইয়া, কয় টাকার মাল নিলে আপনি অনলাইনে দিবেন? একটু এইদিকে চলে আসি স্যাম্পলের দিকে।
আমরা অনলাইনে সর্বনিম্ন 10,000 টাকার অর্ডার নেই, কারণ হচ্ছে ভাই বেশি মাল কম মাল নিলে খরচটা প্রায় সেমই আসে।
আচ্ছা, সেমি আসে।
আপনি 50,000 টাকার মাল নিলে যেই খরচ আসে, 10,000 টাকার মাল নিলে সেই খরচ আসে। তো আমরা সেই ক্ষেত্রে সাজেস্ট করি যে মালটা একটু কোয়ান্টিটি বেশি নেয়ার।
আচ্ছা, কোয়ান্টিটি। তবে যদি কেউ চায় যে ভাই শুরুতে ৫,০০০ টাকা মানে টেস্ট মারবে, দিয়েন কিন্তু।
হ্যাঁ, আমরা দিতে পারবো, সমস্যা নেই, অবশ্যই দিব।
লেডিস কিন্তু আরো কোয়ান্টিটি ছিল, এইগুলো কমা দামের ভিতরে হবে কিনা ভাই?
হ্যাঁ, এগুলো মোটামুটি কম দামের মধ্যে। এখন শীত চলে আসছে ভাই, শক্ত মাল একটু কম চলবে, এই জন্য লেডিসের কোয়ান্টিটি কম।
আচ্ছা
এগুলো আছে 72 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 72 টাকা জোড়া, এগুলো আছে 80 টাকা জোড়া, উপরেরটা আছে 70 টাকা জোড়া।
আচ্ছা
রিয়াজ ভাই একটু খেয়াল করি, এগুলো আছে মাত্র 72 টাকা জোড়া, 72 টাকা জোড়া, 55 টাকা জোড়া, 52 টাকা জোড়া, এগুলো আছে 52 টাকা জোড়া, ওপরেরটা 70 টাকা জোড়া।
আচ্ছা, ৭০ টাকা।
তারপরে যে এখানে এটা আছে রিয়াজ ভাই 57 টাকা জোড়া, নিচেরটা আছে 65 টাকা জোড়া, এটা আছে 72 টাকা জোড়া, এটা আছে বৃষ্টির মাল, এই যে ফাঁকা ফাঁকা দেয়া আছে, এগুলো 62 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে 60 টাকা, এটা 52 টাকা, উপরেরটাও 52 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে রিয়াজ ভাই দেখেন, এটা আছে 52 টাকা জোড়া, 65 টাকা, 52 টাকা, 48 টাকা, 70 টাকা, 72 টাকা। এখানে একেবারে উপরেরটা ভাই 30 টাকা জোড়া, এটা আছে 72 টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে এগুলো আপাতত নেই, এগুলো আছে আবার 48 টাকা জোড়া, এগুলো আছে 35 টাকা জোড়া।
৩৫ টাকা।
জি,
লেডিস কিন্তু আরো আইটেম ছিল কোয়ান্টিটি ভাই। আর এইখানে যে ডিসপ্লে করে রাখছেন এইগুলা তো সম্পর্কে সব ধারণা এখনো হলো না, আমরা একটু শেয়ার করি।
এই যে এখানে রিয়াজ ভাই যে শু আছে, এগুলো আছে 130 টাকা জোড়া, এগুলা নিচেও আছে ভাই 130 টাকা জোড়া।
শীতে পর্যাপ্ত চলে।
যে শু অনেক আইটেম আছে আমাদের কাছে, এত আইটেম কোনো দোকানে পাবেন না আশা করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে মাত্র 105 টাকা জোড়া।
এটা আবার ১০৫ টাকা।
হ্যাঁ, যেগুলো ডাবল পার্টের, যেমন এরকম দুইটা পার্ট, ওগুলো 130 টাকা।
আচ্ছা, দেখাই দেই, দেখাই দেই কেমন হবে।
হ্যাঁ
ডাবল পার্ট দুইটা লেয়ার থাকবে জুতার ভিতরে, আর এই ওয়ান পার্ট হইলে বা একটা হইলে ১০৫ টাকা।
জি, হ্যাঁ 105 টাকা। হ্যাঁ, তারপরে আসবে এখানে ডাবল পার্টের কিছু মাল আছে দেখেন, এগুলো আছে 125 টাকা, এটা আছে 105 টাকা, 110 টাকা, 102 টাকা, 75 টাকা।
তারপর যেগুলো আছে ভাইয়া
উপরে দেখেন রিয়াজ ভাই, এগুলো একদম হুবহু চায়না, দেখছেন, একদম চায়না কপি।
চায়না কপি, কোয়ালিটি মাল হবে, প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এগুলো মাত্র 140 টাকা জোড়া, ছোট বড় সাইজ আছে, এই যে ছোটগুলা দেখেন।
১০৫, ১৩৫, ১৪০ যাই দেখতেছি সব তো বড়দের জুতা।
হ্যাঁ, এখানে বড়দের জুতা ছোট বড় সব সাইজ হবে।
সেম ডিজাইন বাচ্চা নিলে রেট অনেক কমবে।
জি, এই যে এগুলো আছে রিয়াজ ভাই 120 টাকা, বড়টা 140, ছোটগুলো 120।
কত করে এগুলো? ১২০।
জি, তারপর রিয়াজ ভাই ট্রেন্ডিং মাল এই যে,
ওকে, তারপর যেগুলো ট্রেন্ডিং, এগুলো সফট হবে
হ্যাঁ 120 টাকা জোড়া, ছোটগুলো আছে 100 টাকা জোড়া।
১০০ টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আছে রিয়াজ ভাই 135 টাকা, এগুলো তো দেখাইছি।
ওকে, নেক্সট যেটা। ওকে,
তারপর রিয়াজ ভাই আরেকটু দেখাই, এদিকে মুরব্বীদের কিছু আইটেম আছে দেখেন, মুরব্বীদের আংটা এগুলো আছে 60 টাকা জোড়া, আর এগুলো আছে রিয়াজ ভাই 67 টাকা জোড়া।
মুরব্বীদের। আচ্ছা
এগুলোর মধ্যে আবার কম দাম আছে, সেম টু সেম মাল 62 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
অনেক সময় কাস্টমার দেখে যে এই দোকানের দাম বেশি, এই দোকানের দাম কম, ওই মালের, হ্যাঁ মালের কোয়ালিটিটা আলাদা থাকে।
আচ্ছা, দেখতে সেম, কোয়ালিটি ভিন্ন। ওকে,
তারপরে এগুলো আছে রিয়াজ ভাই 72 টাকা জোড়া। তারপরে এগুলো আছে রিয়াজ ভাই ৭২ টাকা জোড়া এগুলা, ছোট বড় সাইজ আছে রিয়াজ ভাই।
এগুলা 72। ভাই এটা একটু হাতে নিয়ে দেখান তো, এগুলা কিন্তু কোয়ালিটি মাল।
এই যে দেখেন, হ্যাঁ ৭২ টাকা জোড়া, সর্বনিম্ন ১০০ টাকা রিয়াজ ভাই।
72 টাকায় নিয়ে 100 তো সর্বনিম্ন সেল হয়,
আপনি প্রতি জোড়ায়, হ্যাঁ খুচরা বিক্রি করলে প্রতি জোড়ায় ৪০ থেকে ৫০ টাকা লাভে বিক্রি করতে পারবেন।
স্থান ভেদে আরো মনে হয় বেশি হয়। আচ্ছা আরেকটু দেখাই দেই, প্রফিট হবে একদম সর্বনিম্ন রেট, যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
জি,
আর ভাইয়া ভিডিও কলে দেখে তো মাল নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে, সরাসরি এসে নিতে পারবে, ছবি দেখে নিতে পারবে, সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা ভিডিও কলে যারা নিবে বিশ্বাসের জায়গা থেকে ওনাদের কি বলবেন? অনেকে বলে যে ভাই দেয় না, ঠিক মতন হবে না, মানে আপনি কেমন সাপোর্ট দিচ্ছেন আমাদের যে ভিউয়ার্স বা ব্যবসায়ী ভাইরা আছে?
রিয়াজ ভাই, আপনার এখানে তো আমার আরো ভিডিও ছাড়া আছে, আপনি ভিডিওর কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাস্টমারের রিভিউটা কেমন।
ওকে,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদেরকে পরিপূর্ণ একটা সার্ভিস দেওয়ার।
সার্ভিস
আর হচ্ছে ভিডিও কলে মাল নিলে দেখা যায় আপনি ভিডিও কল দিলে আপনার সুবিধা হয়, আপনি যা দেখতেছেন তাই পাবেন। আর ছবিতে দেখা যায় আজকে এই কালার আসলো, কালকে আবার রিয়াজ ভাই এই কালারটা চলে আসে, মালটা একই, কালারটা চেঞ্জ হয়ে যায় একদিনে।
নাও থাকতে পারে। আচ্ছা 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 আচ্ছা
সেই ক্ষেত্রে অনেক কাস্টমার একটা ক্লেম থাকে যে মাল আমরা একটা চেয়েছি দিয়েছে আরেকটা, এই ধরনের ক্লেম থাকে।
ওকে।
তবে আমাদেরও এই ধরনের কোনো ক্লেম নেই।
আচ্ছা ভিডিও কলে দেখবেন আপনি।
জি
আচ্ছা আর আসার পরে যদি মনে হয় যে এনার কাছে ঠিক হচ্ছে না, চলে যাবে। ক্যাঙ্গারু আইটেম শুরু হবে 60, 65, 75, 95 বিভিন্ন রেটের থাকবে। আবার গ্যারান্টির মালও আপনাদের আছে, 3 মাসের করে থাকবে।
জি জি জি,
বিদ্যুৎ চলে গেছে, আমরা ভিডিও হচ্ছে অল্পের ভিতরে শেষ করব। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া তাকাইতে পারতেছি না, লাইটের অনেক উজ্জ্বলতা তো।
হ্যাঁ, ক্যামেরা মানে বিদ্যুৎ চলে যাওয়াতে আসলে ওই দামগুলো আমরা ওইভাবে বলতে পারতেছি না, তো আপনারা ভিডিও কল দিয়ে দামগুলো জেনে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, পর্যাপ্ত কোয়ান্টিটি ছিল, এখনো পর্যন্ত আছে। আর যেই রেট বলছেন ভাইয়া, শীতের শুরুর দিকে প্রায় রেট তো বেড়ে যাবে না হঠাৎ করে,
না না, ইনশাল্লাহ রেট বাড়বে না, রেট এরকমই থাকবে। আমরা চেষ্টা করবো আসলে আরো কিছু কম ধরার, আরো কম ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরো কম ধরার জন্য? ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।